বেটা, কেমন আছো তুমি? মামা, সেই আছি, তুই কেমন আছিস বল? এই তো মামা, সেই আছি। মামা, আমার যে শয়তান টাইগার স্যার আছে, ওই শালার জন্য সে একটা ফাঁদ পেতেছি। কি ফাঁদ, কি ফাঁদ, বল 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 আমাকে। হ্যাঁ বলছি। আমাদের স্যার যখন আমাদের ক্লাস নিতে আসবে না, যখন বেঞ্চে বসবে, আমরা বেঞ্চের নিচে চুইংগাম লাগাই থবো, ঠিক আছে? চুইংগাম লাগাই থবো, যখন যখনই বসতে লাগবে তখনই পাশার নিচে চুইংগাম আটকাই যাবে, আর উঠতে পারবে না। মামা, সেই হবে তাহলে।
কিরে নাট আর বল্টু, তোরা এখানে কি করছিস?
ওরে বাবা গো, স্যার চলে এসেছিস বেটা, থাম থাম থাম। আমি আর বল্টু একটু গল্প করছিলাম।
কিন্তু আমি তো অন্য কিছু শুনতে পাইলাম, তোরা কি কি গল্প করছিস সত্যি করে বল।
না স্যার, আমরা কিছু গল্প করছি না, আমরা একটু বসে আছি আর এমনি আমরা গল্প করছি।
ও, তুই তোরা এখানে কি করছিস? যা ক্লাসরুমে যা, আমি তোদের এখনই ক্লাস নিব।
আচ্ছা ঠিক আছে স্যার, আমরা ক্লাসরুমে যাচ্ছি এখন।